প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি তৈরি করব মুগ ডাল আর মুসুরির ডাল একসঙ্গে মিশিয়ে রান্না। চলুন দেখা যাক, রান্নাটা করে ফেলি। আশা করি রান্নাটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন, আর রান্নাটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এই রান্নাটা গরম ভাতের সঙ্গেও দারুণ লাগবে, রুটির সঙ্গে ভালো লাগবে। প্রথমেই কিন্তু আমি নিয়ে নিচ্ছি মুগ ডাল এক কাপ। এক কাপ মুগ ডাল, আবার আমি একই সঙ্গে নিয়ে নিচ্ছি মুসুরির ডাল এক কাপ। দুটো ডাল আমি একসঙ্গে করে ভালো করে চটকিয়ে চটকিয়ে ধুয়ে নেব। এই রান্নাটা কিন্তু খুব সুস্বাদু একটি রান্না, অবশ্যই অবশ্যই রান্নাটা করবেন। ডাল আমি ভালো করে ধুয়ে নেব। ঠিক এরকম চটকিয়ে চটকিয়ে ডালটা ধুয়ে নিতে হবে। এরপর গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 2 গুটি জল। জলটা একটু উষ্ণ গরম হবে। এরপর ধুয়ে রাখা যে ডাল, সেই ডাল এর মধ্যে ছেড়ে দিতে হবে। ডাল আমি জলে ছেড়ে দিচ্ছি। এরপর অপেক্ষায় থাকতে হবে সিদ্ধ হওয়ার। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3খানা কাঁচা লঙ্কা চেরা। এইবার সিদ্ধ হওয়ার পালা। ডাল সিদ্ধ হয়েছে। ডালের যে সাদা সাদা ফেনাগুলো, সেই ফেনাগুলো একটা হাতার সাহায্যে তুলে নিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা তুলে নেব। একটা কাঁচা লঙ্কা ডালে থাকবে, কাটা দিলে একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে খেতে। তাই একটা কাঁচা লঙ্কা রেখে দিচ্ছি ডালে। ডাল আমি কাটা দিয়ে নিচ্ছি। ডাল আমি কাটা দিয়ে নিলাম। দেখুন ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এরপর ডাল আমি নামিয়ে দিচ্ছি একটা পাত্রে। কড়াই ধুয়ে বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সরষের তেল। রান্না কিন্তু আমি সরষের তেলে করছি। দেব আমি 3টে তেজপাতা। তেজপাতা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেব আমি গরম মশলা। এতে আছে দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, 3টে লবঙ্গ। এর মধ্যে দিয়ে দেব হাফ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে সোনালি কালার করে ভেজে নিচ্ছি।
সোনালি কালার ভাজা হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো, ঠিক এরকম ডুমো ডুমো করে কেটে দিয়ে দিচ্ছি। এরকম 1-2 মিনিট নাড়াচাড়া দিয়ে টমেটোটা আমি রান্না করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব সুস্বাদু একটি রান্না, গরমকালে খুব ভালো লাগবে খেতে। এরপর দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো হলুদ হাফ চা চামচ। গুঁড়ো হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ডাল। এরপর ফোটার অপেক্ষায় থাকতে হবে। নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর একটা ছোট্ট কড়াই বসিয়ে নেব। এতে দিয়ে দিচ্ছি আমি গাওয়া ঘি 3 চা চামচ। দেব আমি 4খানা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু নাড়াচাড়া দিয়ে কালো করে নিচ্ছি। দেব আমি সামান্য সাদা জিরে। সাদা জিরে দেওয়ার পর একটু সোনালি কালার করে ভেজে নিতে হবে। দেব আমি রসুন কুচি। রসুন কুচি দিয়ে একটু সোনালি কালার করে ভেজে নেব। এরপর আমি বাহারটা দিয়ে দিচ্ছি ডালে। এই রান্নাটা কিন্তু দেখতে যতটা সুন্দর ততটাই কিন্তু খেতে ভালো। অবশ্যই রান্নাটা করে ফেলুন, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। আবার আমি নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।